আরে আরে আমার জুতার দেওয়া করে বেটা, সেই শব্দ করে দি আবার আড়ি দিয়ে জুতার তলা রে খাইয়া দিতেছিস কেন? হ্যাঁ, এই জুতা আনতে আমার গেল 6 মাস ওখান থেকে 3 দিন দূর সালাদ। না না, এটা না, এটা কেমন করে হয় না, এটা হয় না, না না, এটা হয় না, এটা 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 হয় না, দূর শালার। না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না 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 না।
আরে এই ভদ্রলোকের কান্দ জুতা খেতে রে, তাহলে মনে হয় কোনো কারণ আছে, আমি জিগাই। আরে এই ভাই, আপনি যদি দেখতে ভদ্রলোক দেখা যায়, জুতা আপনার কান্দ কিতা?
জুতা ভাও দিয়ে আমি আসতাম, জুতা তোলাটা খাইয়ে দিচ্ছ কেন রে?
না ঠিক ঠিক কইছ, জুতা তোলা খাই দিব বা। কত ভদ্রলোক দেখলাম, জুতা খান্দ দেখছি না।
আবার কথা কয় আমার সাথে, আমি জুতা খাওয়া দিই আর জুতা তোলা খাইয়ে দিচ্ছ না। যে জুতাটা আমার যাইতো 1 বছর, জুতা যদি খাওয়া দিয়ে আড়ি দিয়ে আর খাইয়ে যায় জুতার তোলা, আমার 2 মাস পরে আবার কিনুন লাগবো। তুই তো বড় ব্যাপার রে, তুই আমার চেয়ে বড় ব্যাপার, ব্যাপার ব্যাপার খালি ব্যাপার, আমারে আমারে দিনা, আমার দিনা এই ব্যাপার।
কথাটা তো আসলে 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 ঠিক আছে, আসলে ঠিক আছে, ঠিক আছে। তুই ব্যাক কর না, আমিও আমি ব্যাপার। হ্যাঁ,
আরে জুতাটি খান্দলো তো, খান্দলো খান্দলো, আমার মতো খান্দলো, দেখ আমি তো খান্দলেছি, বেশি দিন যাইব আর নাইলে আবার কিছুদিন পরে কিনতে হইবে, আবার লাগবো তো 95 টাকা।
ও ঠিক আছে রে, হয় হয় হয়, ঠিক আছে, তাহলে আমিও লই লাই।
তুই খান্দল এমনি না রে, আরে তুই আমার মতো খান্দলস না, তুই
হ্যাঁ হ্যাঁ, খান্দ তুলো দেখ কইছি নি।
খান্দলো। আরে বিয়ারিকে সিট করে নিয়েছি রে।
হ্যাঁ,
আমার মতো বাড়িতে জুতা আমার, আমি যে খান্দল হয়েছি দেখস না তুই, আমার মতো তুই খান্দল জুতা ডাইন, জুতা যদি বেশি দিন যাইব।
সে তো আসলে তো ঠিকই কইছে, উদে আমার জুতা তো খাওয়া ধরছে।
ও তাহলে এখন বুঝছস না, ওই আমার মতো তুই খান্দল, তোর এই জুতা জোড়া 3.25 বছর যাইব, এবারে পাইস না জুতা তোর জীবনে কিনুন লাগতো না, যে বয়স হয়েছে এই বয়সে জুতা আর কিনুন লাগতো না।
বুঝছি বুঝছি, আর কি জুতা পাও দেই। আচ্ছা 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 আচ্ছা, তাহলে যাই ভাই, তাহলে যাই।
যা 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 ভাই।
হ্যাঁ তুইও যা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কিতা ভাই?
তোমরা কিন্তু বাঙালি ব্যবসা করো নি?
এই ভাই, আমরা সাজে কাপড়ে চুপড়ে এবং চশমায় আমরা কি বেঙ্গারি ব্যবসায়িক বোঝায়?
আমরা এই ধরনের ভদ্রলোকের মতো ড্রেস দেখছেন, সানগ্লাস, হ্যাঁ জুতা খাতো দেখছেন নি? আচ্ছা আপনার ড্রেস হয়ে আপনি কি মনে হয় আমরা বাঙালি ব্যবসা করি? হ্যাঁ, আপনি তো ব্যাপার মানুষ দি
আসলে বেকল হই না।
দেখুন না। আরে আপনার হাতে জুতা নাই।
ওই আইলাম বড় আমি যদি আজ মগা লাগানো এটা পুরা ব্যাপার, আমি ফেলে ব্যাপার।
আরে মেয়ে তুমি ব্যাপার না
আচ্ছা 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 ভাই, আমি একটা কথা কই, তোমরা বরদলিও ঠিক আছে, সানগ্লাসও ঠিক আছে না, আসল কথা হলো আসল কথা কইলাম নাই।
কোন?
বিকালে তোমার ঘরে গিয়া ভাত পাইতা না, যাক কোন তোমরা এই বেশি চলো, আমার কোনো আপত্তি নাই। জুতা কেউ কান্দ লইয়া ঘুরে,
আরে মেয়ে এটা তুমি করবে, তোমাদের জুতা নাই?
আমি জুতা খাইলে আমার ডাক্তারে কইছে
ও নাই দিকে আর কি। ওখানে আমরা জুতা পাও দেখাতাম খাই যেত বা।
বুঝেছে, পুরা ব্যবহারের বডি হই, পুরা ব্যবহারের।
হ্যাঁ ব্যাপার তুমি মিয়া, আমরা না।
মিয়া ব্যাপার তুমি, তোমার ভাবের জুতা নাই মিয়া।
আও ধরি মিয়া, তোমার জায়গা তুমি থাকো।
এই মুরব্বী, এই মুরব্বী আমরা জ্ঞান দিতেছে, আমরা জ্ঞান দিতেছে।
জ্ঞান দে।
জ্ঞান দে, আমরা জ্ঞান দে, জ্ঞান।
হ্যাঁ।